রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে যে কোনো সংক্রমণকে প্রতিহত করা যায়। চলুন জেনে নেই কোন খাবারগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজর এবং মিষ্টি আলুতে থাকে বিটা ক্যারোটিন। মানুষের শরীরে ঢুকে এটি হয়ে যায় ভিটামিন এ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, এমনকি বুড়ো হয়ে ওঠাও ঠেকাতে কাজ করে বিটা ক্যারোটিন। রসুন থাকে আমাদের সবার বাসায়। রান্না করা খাবারের স্বাদ বাড়িয়ে দেয় রসুন। কাঁচা রসুন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকজনিত আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। বিশেষ করে ত্বকের সংক্রমণ নিরাময়ে ভালো কাজ করে রসুন। খাবারের ঝাঁঝ বাড়াতে আদার তুলনা নেই। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস আদা। আর ফলমূল বা সবজি থেকে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কাজও করে তাড়াতাড়ি। তরমুজে থাকে গ্লুটাথায়ন নামের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এতে বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে শরীরের লড়াই করার সক্ষমতা বাড়ে। ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক মাছ ইমিউন সিস্টেম বাড়াতে সাহায্য করে। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন দুধ ও দই রোগ প্রতিরোধে সাহায্য করে। কারো দুধ হজম না হলে দুধের তৈরি খাবার খান। দিনে অন্তত 100 গ্রাম দই অথবা 1 কাপ দুধ খাওয়ার চেষ্টা করুন। অর্গানিক গ্রিন টি ডায়াবেটিস ও হৃদযন্ত্রের জন্য উপকারী, ক্যালোরি অনেক কম। এই খাবারগুলো নিয়মিত খান এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন।